হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি হলো ই ড্রাইভারের মনে ক্ষয়ক্ষতি, ড্রাইভার বুঝছস মনে টনে গেছে এরকম কিছু হইবো। তাহলে গাড়ি ব্রেক করলে অত্যন্ত করে। আরে ব্রেক করছিল না বলো তো, এখন ড্রাইভার নাই গা স্টার্টিং এ তুই তার মায়ের খাইছে না, তুই তার মায়ের খাইছে, এলিগে এখন হলো পুরো রাইট গেছে গা। ঠিক আছে, এখন ব্রেক করবো কেন গাড়িটা? নাহলে তো কোনো গাড়ি জমা লেতো না।
ড্রাইভার আছে, ড্রাইভার আছে, ব্রেক আছে, প্রাইভেট কার আছে, প্রাইভেট কার শেষ,
প্রাইভেট কার শেষ শেষ হয়ে গেছে। তাহলে দেখুন না প্রাইভেট কার যেমনে এই যে দেখ দেখ, এটা বাড়ি খেয়ে পড়ে।
প্রাইভেট
হ্যাঁ, এই যে ভাই, মানুষের উপরে পড়লো সব।
ভাই ড্রাইভার আছে, ভাই ড্রাইভার আছে।
কামারখোলা রেলওয়ে ব্রিজের উপরে থেকে একটি বাসের ছাদ ভেঙে পড়েছে। সেই ছাদটি ভেঙে পড়তে পড়তে সমসপুর যাত্রী ছাউনির কাছে এসে ছাদটি ভেঙে পড়ে যান্ত্রিক ত্রুটির কারণে, এবং সেই বাসটি ওজন স্টেশন, মাওয়া ওজন স্টেশনের কাছে হাইওয়ে পুলিশ আটক করে। তবে এই ঘটনায় ছাদটাই শুধু ভেঙে পড়েছে, এরকম খুব বড় ধরনের কোনো কেউ আহত বা নিহত হয় নাই। আমরা দ্রুত রেসপন্স করে এই কাজটা আমরা দ্রুত উদ্ধার করতে সক্ষম হয়েছি।
আপনারা কোনো যাত্রীকে উদ্ধার করে হসপিটালে প্রেরণ করেছেন?
গুরুতর কোনো আহত না থাকায় আমরা প্রাথমিক ট্রিটমেন্ট দিয়েছি, কিন্তু কাউকে হসপিটালে প্রেরণ করতে হয় নাই।
করতে হয়নি। ঠিক আছে।
আমরা পদ্মা সেতু থানা আটক করছি স্যার, ড্রাইভার সহ।
আমরা তো দুইটার দিকে শুরু করছি।
ঠিক আছে।
এই আতাউর স্যার।
কারণ টিকিট না দেখে মালামাল দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, সঠিক সঠিক।
মালামাল ভাই হলো ওই যে সমসপুর আপনাদের লাইনের।
মাঠে ঢুকাইতে হবে, তো এখন এইভাবে তো ঢুকানো যাবে না।
কিচ্ছু রান।
এটা ভাই যাত্রী বলল যে আপনার হলো কভার বাস আর হলো বাসের সামনে।
আল্লাহ বাঁচাইছে আমাদের। ও লামাই না নিলে মনে হয় ওই টোল গার্ড ভাঙ্গিয়া আমাকে শেষ।